ভিডিও কল করে, তখন যখন স্ত্রীর চেহারা দেখে, সন্তানের চেহারা দেখে, মা বাবার চেহারাটা দেখে, তখন সারা দিনের কষ্ট ভুলে যায়, ঠিক কিনা? এই যে একটা ভালোবাসার স্বামী স্ত্রী একজন আরেকজনের সাথে কথা বললে দুইজনের অন্তরের মধ্যে শান্তি দিয়ে দেয় কে? এই জন্য স্বামী এবং স্ত্রীর একজন আরেকজনের প্রতি কতগুলো হক রয়েছে। স্বামীকে বলা হয়েছে, তুমি তোমার স্ত্রীর সাথে সুন্দর আচরণ করবা, ভালো আচরণ করবা, বিল মারুফ, তুমি তোমার স্ত্রীর সাথে সুন্দর আচরণ করো। ও আমুর আহলাকা বিল মারুফ, তুমি তোমার পরিবার পরিজনদের সাথে সুন্দর আচরণ করবা, ভালো আচরণ করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, আকমালুল মুমিনিনা ঈমানুহুম আহসানুহুম খুলুকা। ওই লোকটা সবচাইতে উত্তম, সবচাইতে বড় ইমানদার, সবচাইতে বড় দামি মানুষ, সবচাইতে বড় ইমানদার, পরিপূর্ণ ইমানদার, যার চরিত্র সবচাইতে ভালো। কি ভালো? কথা কন না, কি ভালো? যার চরিত্র সবচাইতে ভালো, যার চরিত্র সবচাইতে উত্তম, ওই লোকটা সবচাইতে ইমানদার, পরিপূর্ণ ইমানদার একজন লোক। এই জন্য চরিত্রের গুরুত্ব আছে না নাই? এমন লোক রয়েছে তারা বিয়ের আগে তাদের চরিত্র নষ্ট করে ফেলে, এমন যুবক আছে না নাই? কথা কন, আছে না? বিয়ের আগে চরিত্রটা নষ্ট করে ফেলে, অসংখ্য মেয়েদের সাথে রিলেশন করে, সম্পর্ক করে, চরিত্রটাকে নষ্ট করে দেয়। এরপরে বিয়ের পরে ভালোবাসার মজা পায় না, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে না নাই? এই জন্য বিয়ের আগে কোনো সম্পর্ক ইসলাম সমর্থন করে, বিয়ের আগে কোনো ভালোবাসা ইসলাম সমর্থন করে না। আপনার ভালোবাসা হবে বিয়ের পরে। ভালোবাসা কখন হবে? বিয়ের পরে। বিয়ের পরে আপনার ভালোবাসা, বিয়ের আগে কোনো ভালোবাসা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই লোকটা তার স্ত্রীর কাছে ভালো, ওই লোকটা সব চাইতে উত্তম। খেয়ারুকুম খেয়ারুকুম লিনিসাইকুম, যেই লোকটা তার স্ত্রীর কাছে ভালো, ওই লোকটা সব চাইতে উত্তম, সব চাইতে ভালো। নবীজি কথা বলে বলতেন, আমি আমার স্ত্রীদের কাছে ভালো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের চরিত্রের মধ্যে কোনো দাগ আছে? রাসূলের চরিত্রের মধ্যে কোনো দাগ নাই। মা আয়েশা সিদ্দিকাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, মা আয়েশা আপনি বলেন তো আমার রসুলের চরিত্রটা কেমন, আমার রসুল কেমন লোক ছিলেন, আমার রসুল কেমন, কেমন চরিত্রবান? কারণ একজন মানুষের, একজন পুরুষের, একজন স্বামীর চরিত্র সম্পর্কে সব চাইতে ভালো জানে তার স্ত্রী, ঠিক না ব্যাঠিক? স্ত্রী সব খবর রেখে দেন, স্ত্রী কিন্তু বুঝে যায় স্বামীর চরিত্র কেমন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে যখনই জিজ্ঞাসা করা হলো, মা আয়েশা বলেন, ও সাহাবারা, আন্না তাকরাউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? কোরআন যেইভাবে তোমরা পড়ো, কোরআনের নকল কপিটাই হলো তোমাদের রসুল। সুবহানাল্লাহ।
যার চরিত্রের মধ্যে কোনো ভুল, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহান চরিত্রের অধিকারী দিয়া দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ। আরবিতে দুইটা শব্দ পরিমাপ করার জন্য, একটা হচ্ছে আমিক আর একটা হচ্ছে আজিম। আমিক শব্দের অর্থ হলো যেটা দ্বারা পরিমাপ করা যায়, গভীরতা পরিমাপ করা যায়, স্কেল দ্বারা পরিমাপ করা যায়, কতটুকু পরিমাণ, কত লম্বা, কত চওড়া, কতটুকু পরিমাপ করা যায়। আর আজিম শব্দটা এমন একটা শব্দ যেটার কোনো পরিমাপ করা যায় না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার নামের সাথেও আজিম শব্দ ব্যবহার করলেন, আর রসুলের চরিত্রের সাথেও আজিম শব্দ ব্যবহার করলেন। সুবহানাল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, কারণ আমার রসুল সব দিক দিয়ে একজন আদর্শবান একজন মানুষ। সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য আমার রসুলকে আদর্শ হিসেবে বানিয়ে দিয়েছেন কে? আমার রসুল একজন স্বামী হিসাবে আদর্শবান স্বামী ছিলেন, বাবা হিসাবে একজন আদর্শবান বাবা ছিলেন, নানা হিসাবে একজন আদর্শবান নানা ছিলেন, সরকার হিসাবে একজন আদর্শবান সরকার ছিলেন। যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে যুদ্ধের মহানায়ক হিসাবে, সেনাপতি হিসাবে আমার রসুল একজন আদর্শবান সেনাপতি ছিলেন, ঠিক কিনা? আমার রসুলের চরিত্রের মধ্যে আমাদের শিক্ষা আছে না নাই? এই জন্য আমার প্রিয় উপস্থিতি, স্বামী স্বামীরা কেমন ভাবে চলবেন, কেমন চরিত্রবান হবেন, এই জন্য রসুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা? আমার প্রিয় উপস্থিতি, স্বামীদের স্বামীদের কতগুলো হক হলো, তারা স্ত্রীদের সাথে সুন্দর ব্যবহার করবে, সুন্দরভাবে কথা বলবে, সুন্দর আচরণ করবে। আর যদি ঘরের মধ্যে গেলে দুইজন একসাথে ঝগড়া লেগে যায়, ঘরের মধ্যে অশান্তি আছে না নাই? আপনার ঘরটাকে যদি শান্তিময় করতে চান, ভালো করতে চান, একটা ঔষধ, সে ঔষধটার নাম হলো আপনি স্যাক্রিফাইস করতে হবে, ক্ষমা করতে হবে। মাইয়ারহাম ওয়ায়ুরহাম, যে দয়া করে সে দয়া পায়। ক্ষমা করা একটা মহৎ গুণ। ক্ষমা করা একটা কি? আপনি ক্ষমা করেন, আপনি ক্ষমা করে দেন। নারীরা একটু ঘরের মধ্যে গেলে একটু তর্ক করবেই, আপনাকে একটু জিজ্ঞাসা করবেই। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, যাকে দেখলে যিনি যে রাস্তা দিয়ে একবার যেতেন শয়তান চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে যেতেন না, উনি ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে এত ভয় পেতেন। অন্যান্য লোকেরা যখন, আরবের কাফেররা যখন দেখতেন ওমর আসতেছে রাস্তা দিয়ে, অন্য লোকেরা সরে যেত, ওমর আসতেছে, সবাই পালাও, সবাই পালাও। ওমরকে এত ভয় পেত।
একজন লোক স্ত্রীর বাক বিতণ্ডায় বিরক্ত হয়ে, ঘরের মধ্যে কিছু স্ত্রী আছে বাক বিতণ্ডা করে, একদম বেশি মাত্রায় করে, আছে না নাই? আছে না? স্বামী ভালো করলেও দোষ, খারাপ করলেও দোষ, বাজার করে নিয়ে আসলেও পছন্দ হয় না, আছে না নাই? বাজার না করলেও দোষ, করলেও দোষ, আছে না? স্বামীকে একবার জ্বালায় পড়া শেষ করা যায়, এরকম স্ত্রী আছে না নাই? আবার অনেক স্ত্রী আছে, সবাই খারাপ না, আবার কেউ আছে এত সুন্দরভাবে স্বামীর সাথে আচরণ করে, মনে হয় যেন গটটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। আমার উপস্থিতি এলে একটা লোক আইসাম হযরত ওমরের কাছে বিচার দিবে। বিচার দেওয়ার জন্য হযরত ওমরের বাড়ির কাছে আসলো। বাড়ির কাছে এসে শুনতে পাইল হযরত ওমরের সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী একটু বাক বিতণ্ডা করতেছে। কি করতেছে? বাক বিতণ্ডা করতেছে। ওমরের কাছে আসছে বিচার দেওয়ার জন্য। কি কি দেওয়ার জন্য? বিচার দেওয়ার জন্য। এই লোকটা যখন শুনতে পাইল, কিরে হযরত ওমরকে আমরা এত ভয় পাই, ওমর যে রাস্তা দিয়ে চলে ওই রাস্তা দিয়ে মানুষ চলতে চায় না, এত ভয় পায়, সবাই পালিয়ে যায়। হযরত ওমরের ঘরের মধ্যে তার স্ত্রী বাক বিতণ্ডা করতেছে, হযরত ওমর চুপ থাকতেছে। যে লোকটা বিচার দিতে আসছে ওই লোকটা আর চিন্তা করলো, আমি কি জন্য ওমরের কাছে বিচার দিব? এখন দেখি যে ওমরকে সবাই ভয় পায়, ওমরের কাছে বিচার দিতে আসছি, এখন দেখি ওমরের সাথে তার স্ত্রী বাক বিতণ্ড করতেছে। ওই লোকটা চলে যেতে লাগলো। হযরত ওমর কিছুক্ষণ পর দরজা খুলে দেখলেন ওই লোকটা চলে যাচ্ছে। পিছন পিছন গিয়ে দেখা করলেন, ভাই তুমি কেন আসছো, কি জন্য আসছো? বলে, আমি আসছি আপনার কাছে বিচার দিতে, আমার স্ত্রী আমার সাথে অতিমাত্রায় ঝগড়া করে, আমাকে ঘরে গেলে শান্তিতে থাকতে যায় না, আপনার কাছে আমার স্ত্রীর ব্যাপারে একটু বিরক্ত বিচার দিতে আসছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তুমি বিচার দিতে আসছ, আর বিচার দিতে এসে দেখতেছ আমার সাথে আমার স্ত্রী বাক বিতণ্ড করতেছে। হযরত ওমর জবাব দিলেন, ও আরবের লোক তুমি শুনো, ও আমার বন্ধু তুমি শুনো, একজন স্ত্রী, সে আমার স্ত্রী, সে আমার সন্তান লালন পালন করে, আমার জন্য রান্না বান্না করে, আমার জন্য কষ্ট করে, আমার সংসারটা গোছায়া রাখে, তার কিছু কথা বলার হক আছে না নাই? সে আমার সংসারটাকে এত কষ্ট করে গোছায় রাখে, আমার ব্যাপারে তার কিছু হক রয়েছে, এই জন্য আমি ওই ব্যাপারে ঘরে গেলে একটু চুপ থাকি। সুবহানাল্লাহ।
ইসলাম নারীর অধিকারটা কত সুন্দর করে দিয়েছে। এখন আপনি যদি ঘরে গেলে আপনার স্ত্রী কোনো কিছু জিজ্ঞাসা করলো, আপনি সাথে সাথে আবার পাল্টা জবাব দেন, পাল্টা জবাব দিলে দুইজনের মধ্যে ঝগড়া আছে না নাই? ঝগড়া করতে করতে এক সময় এক তালাক, দুই তালাক, তিন তালাক পর্যন্ত দিয়া ফেলে। আজ যদি একজন কথা বলে আরেকজন যদি চুপ থাকে, যখন স্বামীর একটু রাগ হবে স্ত্রী চুপ হয়ে যাবে, ঠিক কিনা? আবার স্ত্রীর রাগ হবে, স্বামী একটু চুপ হয়ে যাবে। যখনই স্যাক্রিফাইস করবেন, ক্ষমা করে দিবেন, ভুল ভ্রান্তি একটু হবে, কারণ নারীরা নারীরা জ্ঞানে কম, বিবেক বুদ্ধি কম, নারীরা কোনো কিছু বুঝতে দেরি হয়। আপনি তাদের সাথে বাক বিতণ্ডা না করে ঝগড়ায় লিপ্ত না হয় আপনি যদি চুপ হয়ে যান, ঘরের মধ্যে শান্তি দিয়ে দিবে কে? আরো জোরে কন না কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু বিষয় জানতে আসছে। এই হাদিসটা মুসনাদে আহমদের নয়শো বাহান্ন নম্বর হাদিস, মুয়াত্তায়ে মালিকের মধ্যে আসছে, মুস্তাদরাকে হাকিমের মধ্যে আসছে হাদিস। একজন মহিলা আল্লাহ রাসূলের কাছে আসলেন, কোন এক প্রয়োজনে আল্লাহ রাসূলের কাছে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, ও মহিলা, তোমার কি স্বামী আছে? মহিলা উত্তর দিল, ইয়া রাসূল আল্লাহ, হ্যাঁ আমার স্বামী আছে। বলে, ওই তোমার স্বামী তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। স্বামীর খেদমত করো, স্বামীর সাথে ভালো আচরণ করো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়া দিবে। সুবহান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পাহাড়ি এলাকায় গেলেন। পাহাড়ি এলাকায় যাওয়ার পর পাহাড়িয়া উটগুলো আল্লাহ রাসূলকে সে সেজদা দিচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলকে পশু পাখি, ওট, আপনার যে কোনো প্রাণী আল্লাহ রাসূলকে চিনে কি চিনে না? রহমতের নবী সবাই চিনে। সাহাবায়ে কেরাম দেখতে লাগলেন আল্লাহ রাসূলকে পাহাড়িয়া উটগুলো এসে সেজদা দিচ্ছে। আল্লাহ রাসূলের এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে সেজদা করব। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবী শুনো, আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার হুকুম নাই। সেজদার একমাত্র মালিক কে? আরো জোরে কন না কে? সেজদার একমাত্র মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যাবে? আইয়াসজুদা লিআহাদিন লামরাতুল মারআতু আন তাসজুদা লিজাওজিহা। যদি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করতে বলতেন, তারা হলো প্রত্যেক নারীকে বলতেন তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো। এখানে গুরুত্ব বুঝাইছেন, সেজদার কথা বলে গুরুত্ব বুঝাইছেন। স্বামীর কথা এতটাই মানতে হবে, স্বামীর আদেশ ছাড়া, স্বামীর অর্ডার ছাড়া বাবার বাড়িতেও যাওয়া যাবে? কথা কন, যাওয়া যাবে?
বাবার বাড়িতেও যাওয়া যাবে না, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না। স্বামী যতটুকু অনুমতি দেয় আপনার ততটুকুই মানতে হবে। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে যারা শুনতেছেন, কান লাগায় শুনেন, স্বামী যতটুকু অনুমতি দেয় ততটুকু আপনি মানতে পারবেন, এর বাহিরে আপনি যেতে পারবেন, এর বাহিরে আপনি যেতে পারবেন না। স্বামীর কথা এত বেশি মানতে হবে। যদি কোনো সমাজের মধ্যে দেখা যায়, কোনো পরিবারের মধ্যে দেখা যায় মেয়ের মা এবং তার স্বামীর সাথে দুইজনের কথা সমান সমান লেগে গেল, মেয়েদের মা বলতেছে এদিকে চলো, তার স্বামী বলতেছে আমার দিকে চলো, মেয়েটা এখন কোন দিকে চলবে, কার কথা শুনবে? শরীয়ত, শরীয়তের মধ্যে যেটার সিদ্ধান্ত সেটা হলো মেয়ে মাকে সুন্দরভাবে বুঝিয়ে শুনিয়ে স্বামীর কথা মতো চলবে। কার কথা মতো? জোরে বলেন, কার কথা মতো? এখনকার আমাদের স্ত্রীরা স্বামীদের কথা শুনে না, ঠিক কিনা? ঘর থেকে বের হয়ে যায়। আমার আপনার স্ত্রী ঘর থেকে বের হয়ে যায়। আমরা যারা পুরুষ এখানে যারা এখন মসজিদে আসছি, আমরা তো অবশ্যই বাড়িতে থাকি, ঠিক না বা ঠিক? আমার আপনার মহিলা কিভাবে বাজারও যায়, বিশেষ প্রয়োজন ছাড়া কিভাবে বাজারও যায়? আপনার বাজারে যাওয়ার অনুমতি আছে যদি কোনো ডাক্তারের কাছে যাবেন, হজ করার জন্য ফটো তুলতে গেলে যদি বাজারে যাওয়ার আগে যাবেন, কিন্তু আপনার স্বামী বাড়িতে থাকার পরেও আপনি কেন বাজারে যান? এরপরে আমাদের মহিলারা বাড়িতে যখন ফেরিওয়ালা আসে, ফেরিওয়ালার সামনে আসে না নাই? অনেক সময় দেখা যায় ফেরিওয়ালাকে ওই লোকটাকেও দেখা যায় না। এরকম মহিলা আপনাদের এলাকা আছে? কথা কোন আছে? ফেরিওয়ালারে মাঝখানে রাইখা মহিলারা চতুর্দিক দিয়ে তাওয়াফ করে, এরকম মহিলা আছে না? আপনারা আছে বলতেছেন, আপনি বাড়িতে থাকতে মহিলারা ফেরিওয়ালার সামনে কিভাবে যায়? একজন মহিলা চোদ্দ জন পুরুষের সাথে দেখা করতে পারবে। কয়জন? আরো জোরে কোন, কয়জন? চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলা দেখা করতে পারবে। চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলার বিবাহ হারাম। এই চোদ্দ জনের সাথে বিবাহ, কথা কন না, বিবাহ কি? এই চোদ্দ জনের সাথে বিবাহ হারাম, কখনো বিয়ে করতে পারবে না একজন মেয়ের। চোদ্দ জন পুরুষের সাথে বিবাহ হারাম। আর এই চোদ্দ জন পুরুষের সাথেই স্বামী ছাড়া এই চোদ্দ জন পুরুষের সাথে দেখা করতে পারবে, এই ছাড়া বাকি যারা আছে তাদের সাথে দেখা দিতে পারবে? কথা দেখা দিতে পারবে? চোদ্দ জনের নাম জেনে নিবেন। এক নাম্বার করে আমি বলতেছি, তারা হলেন আপনার বাবার সমপর্যায়ে যারা আছেন, মেয়েদের বাবার সমপর্যায়ে যারা আছেন, এরা হলো চারজন। কয়জন? এক নম্বর হলো বাবা, নিজের আপন বাবা। দুই নম্বর হলো চাচা। দুই নম্বরে কে? নিজের আপন চাচা। তিন নম্বরে হলো আপন মামা। চার নম্বরে হলো নিজের আপন শ্বশুর। এ বাবার সমপর্যায়ে চারজন। কয়জন? চারজনের সাথে মহিলারা দেখা দিতে পারবে। এবার ভাইয়ের সমপর্যায়ে আছে পাঁচজন।
সহোদরা ভাই, যে নিজের মায়ের পেটের ভাই, একই মায়ের গর্ভ থেকে আসছে সহোদরা ভাই। এরপর নিজের আপন দাদা, নিজের আপন নিজের আপন দাদা, অন্য দাদা না, নিজের আপন দাদা, বাবার বাবা, এই দাদার সাথে দেখা দিতে পারবে। নিজের আপন নানা, মায়ের বাবার সাথে দেখা দিতে পারবে। নিজের আপন নাতির সাথে দেখা দিতে পারবে, অন্য সম্পর্ক না, নিজের আপন নাতির সাথে দেখা দিতে পারবে। নয় নাম্বার হলো দুধ ভাইয়ের সাথে দেখা দিতে পারবে। কার সাথে? দুধ ভাইয়ের সাথে দেখা দিতে পারবে। এরপরে ছেলের পর্যায়ে আছে পাঁচজন, কয়জন? নিজের আপন ছেলে, নিজের আপন। এগারো নম্বর নিজের ভাইয়ের ছেলে, নিজের ভাইয়ের ছেলে অর্থাৎ ভাতিজা, ভাইয়ের ছেলের সাথে দেখা দিতে পারবে। এরপরে বোনের ছেলের সাথে দেখা দিতে পারবে। নিজের আপন মেয়ের জামাই, নিজের মেয়ের জামাইয়ের সাথে দেখা দিতে পারবে। চোদ্দ নম্বর হলো দুধ ছেলে, যেই ছেলে তার দুধ পান করছে, কি পান করছে? এই চোদ্দ জন লোক ছাড়া আপনার স্ত্রী, আপনার মেয়ে, আমার বোন কারোর সাথে দেখা দিতে পারবে? আপনার স্ত্রী যে ফেরিওয়ালা আসলে তার সামনে যায়, ফেরিওয়ালা কি চোদ্দ জনের মধ্যে আছে? কথা কন আছে? আপনার স্ত্রী তাহলে কিভাবে যায়? আপনি বাড়িতে থাকতে কিভাবে যায়? আজকে থেকে নিষিদ্ধ করে দিবেন, বাড়ি থেকে বলে দিবেন আজকে থেকে কখনো ফেরিওয়ালার সামনে যাওয়া নিষেধ। জোরে বলেন, যাওয়া, ফেরিওয়ালার সামনে যাওয়া যাবে? আপনি মহর দিয়েছেন, আপনি পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা মহর দিয়ে বিয়ে করলেন, এই মহিলার পুরা বডি দেখার দায়িত্ব আপনার। যেই ফেরিওয়ালা বাড়ির সামনে আসলো, ওই ফেরিওয়ালাকে যে আপনার থ্রি পিস পরে, কাপড় পরে তার সামনে যায়, তার সামনে দেখা করে, এটা দলিল কোন জায়গায় পাইল? হাত জোড় করে বলি, ঘরের মধ্যে যদি শান্তি আনতে চান, আপনার মহিলাকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে পর্দার মধ্যে ঢুকান। আরেকজনে আপনার স্ত্রীকে দেখে স্বাদ নিয়ে যাবে, আপনার ঘরে শান্তি আসতে পারে। এই জন্য শান্তি আসতে হলে আপনার ঘরের মধ্যে পর্দার দরকার আছে না নাই? আরো আরো জোরে বলেন, দরকার আছে না নাই? এই জন্য পর্দা আপনার জন্য ফরজ, পুরুষের জন্য পর্দা আছে না নাই? পুরুষ কখনো নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে রিলেশন করতে পারবে? কিন্তু এই সমাজে এমনও পুরুষ আছে নিজের স্ত্রীও আছে, আরেকজনের সাথে রিলেশন, এরকম পুরুষ আছে না নাই? কিয়ামতের দিন তাদের কঠিন শাস্তি হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন কিছু লোকের শাস্তি এমন হবে, জাহান্নামের আগুনে তারা জ্বলতে জ্বলতে উপরে উঠে যাবে। কোথায় উঠবে?
জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে উপরে উঠবে, আবার নিচে যাও, নিচে নেমে যাবে, চিৎকার দিবে। আল্লাহ রাসূল জিব্রাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, এই লোকগুলোর এই অবস্থা কেন? বলে, এরা দুনিয়াতে জিনা করছে। কি করছে? যারা আপ-, যাদের আপন স্ত্রী আপন স্বামী থাকার পরেও অন্যদের সাথে পরকীয়া লিপ্ত হয়েছে, খারাপ সম্পর্কে লিপ্ত হয়েছে, এই লোকগুলার এই অবস্থা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে স্বামী স্ত্রীর হক সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। পুরুষ এবং নারী উভয়কে পর্দা করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।